আমরা শেখ হাসিনার উপরে রাগ হয়ে মুক্তিযুদ্ধের উপরে রাগ দেখাবো, সেটা কোনটা? আমার তো মুক্তিযুদ্ধের উপরে রাগ লাগে না, আপনার তো মুক্তিযুদ্ধের উপরে রাগ নাই, কিন্তু যারা মুক্তিযুদ্ধের উপরে রাগ দেখায় তারা আসলে কারা?
না, আবার বলছি,
শেখ হাসিনার উপরে রাগের নাম কইরা।
না, আমি আবার বলছি, শেখ মুজিবুর রহমানের উপরে রিয়াকশন দেখিয়েছে কেউ কেউ। এখন
আপনি যদি শেখ মুজিবুর রহমানের উপরেও রিয়াকশন দেখান, মুক্তিযুদ্ধের এগেইনস্টে আপনার কি?
আমি আবার বলছি, আপনি কি আমাকে এবং আমাদের সরকারকে যদি বলেন বা বাংলাদেশের বেশিরভাগ,
আপনাদের সরকারও তো দেখায় দেয়, যে ইনু সাহেব দেখায় দেয়, হাসিনা রেগে জিগান, মুজিব রেগে জিগান, আমরা তা করে জিগামু কেন?
না না না
আমারও তো হাসিনার উপরে অনেক রাগ, আমি তো জীবনে মুক্তিযুদ্ধের উপরে রাগ হইতে পারি না, শেখ মুজিবের উপরে ৭১ পর্যন্ত রাগ হইতে পারি না।
না,
তো মুক্তিযুদ্ধের ইতিহাস, মুক্তিযুদ্ধের স্মৃতি, আমি আবার বলি, আমি এগুলির সাথে কিন্তু আওয়ামী লীগের অ্যাসোসিয়েট করি না, কারণ মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ, আওয়ামী লীগ আওয়ামী লীগ, এবং হাসিনার আওয়ামী লীগ হাসিনার আওয়ামী লীগ, মানে ওইটা কেমনে আর ভালো হবে কি হবে না হবে ওইটার সাথে আমার ইয়া না। কিন্তু মুক্তিযুদ্ধের ইতিহাস, মুক্তিযুদ্ধের স্মৃতি, মুক্তিযুদ্ধের নিদর্শন তখনই রাখা যাবে, সরকার থেকে বলা হচ্ছে, যখন সেগুলি জুলাই স্পিরিট ধারণ করে সমন্বয় করা হবে। ইন্টারেস্টিং, তাই না?
আমি
মানে মুক্তিযুদ্ধের স্মৃতিকে জুলাই স্পিরিটের সাথে ম্যাচ করতে হবে। আমি আপনারে দুই চারটা ঘটনাও বলি ভাই, তাহলে আপনি বুঝবেন না।
এটা কোথায় বলা হয়েছে?
এটা হলো আমার আন্ডারস্ট্যান্ডিং।
ও আচ্ছা,
এই জন্যই কি সরকারি বেসরকারি উদ্যোগে এই দাবিগুলি করা হচ্ছে কিনা ছোট ছোট জায়গায়, যে মুক্তিযুদ্ধের ইতিহাস, মুক্তিযুদ্ধের স্মৃতি, মুক্তিযুদ্ধের নিদর্শন তখনই রাখা যাবে, প্রদর্শন করা যাবে যখন যেগুলি জুলাই স্পিরিট ধারণ করে। যেমন আমি উদাহরণ দিতেছি, তাহলে আপনি বুঝবেন যে ধরেন বঙ্গবন্ধু এভিনিউর নাম পাল্টে শহীদ আবরার এভিনিউ করা হলো, খুব ভালো কাজ করছেন, এটা জিন্না এভিনিউ করে দেন, আরো ভালো। স্বাধীনতার দিবসের অনুষ্ঠান করার সময় মুক্তিযুদ্ধের মুরাল ঢেকে রাখা হয়েছে। জাতীয় জাদুঘরের মুক্তিযুদ্ধের জুলাই গ্যালারি জুলাই স্পিরিট ধারণ করে সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে। সোহরাওয়ার্দী উদ্যানে ৭ই মার্চের ভাষণ তো দূরের কথা, পাকিস্তানিদের আত্মসমর্পণের দেয়াল চিত্রও থাকবে না। মুক্তিযুদ্ধের নেতাদের করা হবে সহযোগী মুক্তিযোদ্ধা। এসবের মাধ্যমে আসলে মানে আমাদের, আপনার রিডিংটা কি ফারুকী ভাই? মানে আপনি কি কি
হ্যাঁ, এখানে প্রথম কথা হচ্ছে মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধর মাধ্যমে বাংলাদেশের সৃষ্টি হয়েছে। মুক্তিযুদ্ধকে কোনোভাবেই, মানে মুক্তিযুদ্ধকে অস্বীকার করা, ছোট করার কোনো প্রশ্ন নাই।
মুরাল কেন ঢেকে দেওয়া হচ্ছে ভাই?
আমাদের সরকার আসছি, দেখেন ওগুলো হচ্ছে শেখ মুজিবের উপর ক্ষোভ। এবার আসি, ৭১ পর্যন্ত স্বাধীনতা আন্দোলনে ওনার ভূমিকাকে কেউ কোনোদিন প্রশ্ন করেনি।
হুম
বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দেওয়ার জন্য শেখ মুজিবুর রহমানের অবদানের কথা কিন্তু সংসদে বলেছে, রাইট?
হুম হুম আচ্ছা ফারুকী ভাই, আপনার ব্যাখ্যা আমি বুঝছি, আপনার ব্যাখ্যা আমি বুঝছি, কিন্তু আমি যে মোস্তফা সরোয়ার ফারুকীকে চিনি, যে মোস্তফা ফারুকী আমার বন্ধু, পথ প্রদর্শক, অনেক দিনের, মানে আমি অনেক কিছু যার কাছ থেকে শিখি, সে এই যে এখন স্বরাষ্ট্র উপদেষ্টা আসে, তার কথা শুনলে হাইসেই মরে যেত, আমি শিওর।
আমি হ্যাঁ।
যদি সে আগের ফারুকী থাকতো, যখন সে বলে ওই মেয়ে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সিগারেট খেতেছিল, তো এই জন্য আইসা লোকজন বলছে।